সংবিধান স্থগিত করে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন আহমেদ আল-শারা। সিরিয়ায় সংবিধান স্থগিত করে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে আহমেদ আল শারাকে নিয়োগ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতাও প্রদান করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাত দিয়ে বৃহস্পতিবার ৩০ জানুয়ারি এই তথ্য জানিয়েছে আল জাজিরা। সিরিয়ার নতুন কার্যত ডি ফ্যাক্টো সরকারের সামরিক অপারেশন বিভাগের মুখপাত্র হাসান আবদেল ঘানি আনুষ্ঠানিকভাবে আল শারার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হওয়ার ঘোষণা দেন। এই ঘোষণার সময় তিনি জানান, দেশটির সব সশস্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়া হয়েছে এবং তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অধীনে আনা হয়েছে। একই সঙ্গে সিরিয়ার পূর্ববর্তী সেনাবাহিনী, নিরাপত্তা সংস্থা ও বাথ পার্টিকেও ভেঙে দেওয়ার ঘোষণা দেন তিনি। এই রাজনৈতিক পরিবর্তনের পেছনে মূল কারণ হিসেবে গত মাসে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে পরিচালিত সামরিক অভিযানের কথা উল্লেখ করা হয়েছে। সেই অভিযানে অংশ নেওয়া সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর দামেস্ক বৈঠকের পরই এই সিদ্ধান্ত আসে। অভিযানের নেতৃত্ব দেওয়ার পর থেকেই আহমেদ আল শারা সিরিয়ার কার্যত নেতা হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আল আসাদের পতনের পর সিরিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে হায়াত তাহরির আল শাম HTS group. বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ইদলিব প্রদেশে যে স্থানীয় সরকার HTS আগে চালাত, তার কর্মকর্তাদের দিয়েই একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। ফলে সিরিয়ায় নতুন করে রাজনৈতিক এবং সামরিক মেরুকরণের ইঙ্গিত মিলছে। বিশ্লেষকরা মনে করছেন, HTS এর ক্ষমতা গ্রহণ এবং অন্তর্বর্তী সরকারের গঠন সিরিয়ার রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। তবে এর ফলে দেশটিতে স্থিতিশীলতা নেমে আসবে নাকি আরও বড় সংঘাতের সূচনা হবে, সেই বিষয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই পরিবর্তনকে সিরিয়ার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এবং পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছেন। Deshjogot international desk.